সে তো জনগণের সরকার না বলে বলেছে আমি ছাত্রদের সরকার, তারাই করেছে।
মানে ওখানে একটা সত্যের অপলাপ হয়েছে কিন্তু
এই সংকটগুলো তো তৈরি করেছে। তারপরে এই যে জাতিসংঘে যে আরেকটা সংকট তৈরি করেছে, মানে সংকটের পরই তারা সংকটের মধ্যে আছে।
মাস্টার মাইন্ড।
তা আমি বরঞ্চ অন্য আলোচনা না যেয়ে বলি, আমি নাজরুল আশরাফ ভাইয়ের যে আলোচনা আগের এবং এই পর্বে শুনলেই আমার ধারণা যে কেউ বলবে যে আসলে তো সরকারটা চলছে না, এবং এইভাবে যদি চলতে চায় তাহলে খুবই স্বাভাবিক এই সরকার তো চালাইতে পারবে না। তা চালাইতে না পারলে যে ক্ষতিটা হবে সেই ক্ষতির ভাগিদার কিন্তু আমি আপনি সবাই হব, এবং এই রক্তদানের মধ্য দিয়ে হব। বরঞ্চ তাদের দ্রুততার সাথে কিভাবে অন্তত পক্ষে একটা ভালো নির্বাচন করা যায় সেই জন্য নির্বাচন ব্যবস্থা সংস্কার করে দ্রুত নির্বাচনের দিকে যাওয়া দরকার। দ্রুত মানে আমি আগের বার ব্যাখ্যা দিয়েছি, এইটার একই সাথে যতটুকু সম্ভব এই যে যে কমিশনগুলো করেছে সেই কমিশন তারা একটা রিপোর্ট দিক।
তারা আপনাদের সাথে কি বসতে চেয়েছে?
না, বা টেলিভিশনে দেখেছি, আজ পর্যন্ত ফোন করেনি। আজকে আমাকে একাধিক পত্রিকা জিজ্ঞেস করলো, বললাম যে না এখনো হয়নি, এবং আমি যতদূর জানি অন্য কোনো রাজনৈতিক দলের সাথে বলে নেই। মানে একটা ক্ষিপ্রতার সাথে করার বাস্তবতা আমরা দেখি না, এটাই।
শনিবার থেকে শুরু হওয়ার কথা,
কিন্তু হলে তো আগে তো চিঠি দেওয়া কথা বলবে, যাই হোক সেটা হয়তো 2-3 দিন করবে, কি করবে তারা সেটা করুক, সেটা নিয়ে আমরা তো চাই।
লিস্ট করতে হবে। হ্যাঁ,
এইটা তো অন্ততপক্ষে তার উপলব্ধি হয়েছে। প্রথমে তো বললো যে আলোচনাই করবে না, এই 3 ডিসেম্বর দেওয়ার পরে তারপরে যেটা করবে কর্মশালা করবে। তা এইবারে যেটা করতে চেয়েছে আমি একটু আগে অন্য এক জায়গায় বলে এসেছি, বরঞ্চ আমরা দেখতে চাই, এই যে কথাটা তুললেন বলে বলি, দেখেন আগে যেবার আলোচনা করলো সেইবার দেখলাম 12ই অগাস্ট যখন গেলাম তড়িঘড়ি করে সময় নাই সময় নাই, ব্যাপার কি? ব্যাপার হচ্ছে সামনে 15ই আগস্ট কি হবে না হবে এরকম একটা যেন মাথা খারাপের মধ্যে কিছু একটা আলোচনা, উল্লেখযোগ্য কিছু হলো না, এর মধ্যে কিছু কথা নাই। এবারও যদি মনে করে এই যে সামনে দুর্গাপূজা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেইটা থাকলে কিন্তু আসল আলোচনার মধ্যে ঢুকতে পারবো না। এটা তো হার্ট টু হার্ট আলোচনা করতে হয়, সময়ের ব্যাপার। এইটা রাজনৈতিক অঙ্গনের মানুষ এবং অন্যরা যেটা বোঝে, ওনারা হয়তো আমাদের থেকে অনেক বেশি বোঝে, কিন্তু ওনারা যেটা বোঝে তাদের সাথে আমাদের মিলছে না, মানে রাজনীতির সাথে কিন্তু মিলছে না। এবং এটা না মিললে আপনি কিন্তু এই কাজগুলো বেশি অগ্রসর করতে পারবেন না। মিললেও যে কাল পরশু খুব ভালো করতে পারবো আমি তা বলি না, কিন্তু অন্ততপক্ষে জনগণকে আস্থায় নেওয়ার কাজ এবং জনগণকে ইনভলভ করার কাজটা করতে পারবো। তা আমি বরঞ্চ বলি যে সংকটের মধ্যে তারা পড়ে গেছে সেইটা উত্তরণের জন্য রাজনৈতিক দলগুলোর সাথে শুধু না, তাদের সাথে তো বটেই, বিভিন্ন শ্রেণী পেশার সাথে কথা বলে দ্রুত একটা গোল তাকে সেট করতে হবে যে আমি সংস্কারের এগুলো আমি সুনির্দিষ্ট করব, যারা নির্বাচিত সরকার তারা আগাবে। এবং মনে রাখতে হবে এটা একটা ভুল বিবেচনা এবং মানুষকেও ভুল শেখানো হচ্ছে, সংস্কার সংস্কার, এই সংস্কার যেন হয়ে যাবে কাল পরশু সব করতে পারবো। আপনি আমাকে বলেন তো, যদি মিনিমাম একটা কার্যক্রমের চিন্তা থাকতো তাদের, তাহলে জিনিসপত্রের দাম ঠিকমতো আনার জন্যে এই যে বিগত দিনগুলোতে বিভিন্ন দলগুলো যেভাবে কথা বলেছে সেইটা নিয়ে এসে তো একটা কার্যকরী ভূমিকা নিতে পারতো। তার মধ্যে একটা পপুলার বক্তব্য, মানুষ না বুঝলেও বলেছে সিন্ডিকেট না ভাঙলে কোনো কিছু হবে না, যারা বোঝে না তাই।
এখন তাহলে কারা সিন্ডিকেট?
এখন এই যে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে বলছে, কথা ছিল সিন্ডিকেট ভাঙার, সিন্ডিকেট না ভেঙে এখন মাজার মসজিদ এবং বাড়িঘর ভাঙছে। তা পরিস্থিতি তো সেরকম একটা জায়গায়। তা আপনি সোকল্ড স্বতঃস্ফূর্ততা শুধু না, এই জায়গায় করছেন। আর এই ভাঙাচোরাকেও আপনি টেলিভিশনে অন্য জায়গায় দেশ বিদেশে যে বলছেন যে গণ অভ্যুত্থানের পরে মানে ডিফেক্টো বিবেচনা এরকম এরকম একটা হতে পারে, এই জায়গাটা তো হবে না। আপনি তো কঠোর হাতে এগুলোকে দমন করে মানুষের আস্থায় আনতে হবে। তাহলে মানুষের আস্থায় আনা, আমি যেটা দেখছি ওনারা নিজেরা যে কয়জন আছেন তাদেরকে খুব যৌথতা আছে বলে মনে হচ্ছে না, অন্তত পক্ষে দূর থেকে যা দেখি না দল গড়ে তুলবে এটা করছে, ওইদিকে যদি তারা প্রভোগ করে সেটা আমার বিবেচনাটা ভুল করবে এবং ক্ষমতায় থেকে এটা করা একটা অন্যায় অনুচিত কাজ হবে।
আসলে রাজনীতিটা করছে কারা?
কারণ বাংলাদেশের হিস্ট্রিতে এই ধরনের রাষ্ট্র ক্ষমতায় থেকে ওই ধরনের কোনো কাজকে যদি নারিশ করে করতে চায় তার ফল কিন্তু ভালো হয় না।
না, কিছু কিছু সমন্বয়ক তো সরকারে নাই, তারা তো করতে পারে।
তারা করুক না, আমি বলছি সেটা তারা করুক, কিন্তু আমি বলেছি এইখান থেকে যদি মদত দেওয়া হয়, আমি ওইটাই বলেছি, তারা করুক, কোনো অসুবিধা, welcome, আমরা তো আরো চাই। এবং এখন এটা তো বাস্তব কথা, ধরেন এইবারের ঘটনার মধ্য দিয়ে আমাদের তরুণ প্রজন্ম অন্যদের কাছে নতুন চিন্তার উদ্রেক হয়েছে, প্রচুর রাজনীতির অনেকগুলো নেগেটিভ চিন্তা হয়েছে। এটা তো আমি আপনার এখানে বলছি, এগুলো আমাদের রিভিজিট করা দরকার, আমরা আমাদেরটা করব। সেইখানে নতুন রাজনীতি হলে হোক, সেটা তো বিন্দুমাত্র আপত্তি নাই, কিন্তু আমি বলছি যারা ক্ষমতায় আছে তাদের সীমা নিজেরা বিবেচনা করতে হবে। যে আমার নতুন দল করা বা তাদের যে ভীষণ ওই স্বপ্ন বাস্তবায়ন করা আমার কাজ না। মনে রেখেন এই কথা আজকে স্পষ্ট করে বলে দিই। এমনকি গণ অভ্যুত্থানের আগে আপনি আমাকে বলেন তো, যদি প্রথমে আসি ছিল কোটা সংস্কারের কথা, তারপর হলো বৈষম্য বিরোধী স্লোগানে আসলো এক ব্যবস্থার পরিবর্তে এক স্বৈরাচারী ব্যবস্থা, স্বৈরাচারী ব্যবস্থা না আর বৈষম্য। কিন্তু বৈষম্য মুক্তির ধরনের আমরা কমিউনিস্টরা আমাদের একটা তরিকা আছে, অন্যদের অনেক আছে, তা সেটা তো তারা স্পষ্ট করে নাই। 9 দফা যেটা দিয়েছে তাতে এখন যে সংস্কারের কথা ছিল এগুলো কিন্তু ছিল না। তাহলে আপনি কিসের ম্যান্ডেটের উপরে দাঁড়িয়ে এত কাজ করছে? একটাই আছে, মানুষের একটা সৎ চাওয়া। তা সেই সৎ চাওয়ার কাজগুলো তারা একটা আইডিয়া করে বলতে পারে যে আমরা প্রাইমারি মনে করেছি এই কাজ করা উচিত, নির্বাচিত প্রতিনিধি সেই কাজ করবে, আর নির্বাচনটাই প্রদান করা দরকার। এবং আর দেরি না করে, এটা যত দেরি করবে এই সংকট কিন্তু ঘনীভূত। যে বৈষম্য বিরোধী নাম দিয়ে যারা অফিসিয়াল দায়িত্ব পালন করেছে, এখন তো খোঁজ খবর পাওয়া যাচ্ছে যে তাদের প্রধান সারিদের ছাত্র সংগঠনও ছিল, এখনো আছে, তারা নতুন করে করছে, তাহলে তারা একটা অংশ, এবং এই সংখ্যা কিন্তু খুব একটা বেশি না। কিন্তু বাস্তব কারণে শুধু তাদের না, দীর্ঘদিন ধরে মানুষের কণ্ঠরোধ করা, অপমান করা, এই সমস্ত কারণে এই সরকারের বিরুদ্ধে যে সাধারণ জনগণ যেটা করেছে সেটা অভূতপূর্ব। সুতরাং তাদের সাথে কিন্তু তাদের যে আইডিয়া বা তাদের যে ফিলোসফিটা কিন্তু মেলে না, এটা মনে রাখতে হবে। তা সুতরাং তাদের জন্য কি ছিল এত বড় ঘটনার পরে? প্রথম হচ্ছে অবশ্যই আপনি শিক্ষাঙ্গনে যে সংকট ছিল, ওইটা দূর করে শিক্ষাঙ্গনকে সুচারুভাবে চালু করা। তাহলে আপনি তো একটা উদাহরণ আমরা দিতে পারতাম যে স্বৈরাচারের সময় যেভাবে শিক্ষাঙ্গনগুলো দখল করে রাখা হয়েছে, এখন এটা উন্মুক্ত পরিবেশ, ওইখানে সংসদ নির্বাচন, সাংস্কৃতিক কর্মকাণ্ড, এই আবহাওয়া তৈরি হলেও তার প্রভাব কিন্তু সারা দেশে পড়তো। এটাই। আর কেউ যদি রাজনৈতিক দল করতে চায় 18 বছর ঊর্ধ্বে তার মতো করতো। এই যে আমরা অসন্তোষ এবং ঘটনাগুলো দেখছি, একটু প্রথমেই বোধহয় এটা একটু আমাদের নিজেদের ফয়সালা করে নেওয়া উচিত। এটা আমাদের এখন একেবারেই কাঙ্ক্ষিত না, বিশেষ করে সময়টা, কারণ অন্তর্বর্তীকালীন সরকার, আমরা এটা একটা চাই, আমার ধারণা আমরা সবাই চাই যে এটা একটা ভালোভাবে সময়টা পার হোক, এটাই। কিন্তু এই অসন্তোষ আমরা দেখতেছি দিন দিন বাড়ছে। আমি অন্যদিকে না যে আপনি যে শ্রমিক অঞ্চলের কথা বললেন, শ্রমিক অঞ্চলের এই ঘটনা তো বেশ কিছুদিন ধরেই চলছে। আমরা আমাদের সংগঠন, ওইখানে যারা কার্যক্রম করেন তাদের সাথে প্রথম দিন থেকে কথা বলেছি, এবং এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেও যখন আমাদের সাথে নানাভাবে কথা বলার চেষ্টা হয়েছিল, তাতে একাত্ম হয়ে সংকটের সমাধান করা যায় কিনা সেটাই আমরা কিন্তু আমাদের ভূমিকা নিয়েছি, এবং আমার ধারণা এবার আমরা অধিকাংশ ভূমিকা নিয়েছি। এখন এই যে কি বলে যে ওটাকে কি বলবো, আরে ডিজিটালের কারণে যে একজন চাকরিচ্যুত হলে অন্য কোথাও নতুন করে চাকরি নিতে গেলে কিন্তু ধরা পড়ে যেত, তাকেও চাকরি দিত না। তাহলে একটা সামগ্রিকভাবে মনে করেছিল যে গণ অভ্যুত্থানের পর এতদিন কথা বলতে পারিনি, আমার একটা কথা বলার জায়গা আছে। ছাত্ররা সেক্রেটারিয়েটে যে 18 তলায় উঠে যায় দাবি আনছে, আমি আমার কথাটা বলি, এবং ওই যে চাকরিচ্যুতরাও চাকরি ফেরত পাওয়ার জায়গায় যাচ্ছে, আমি পজিটিভটা বলছি, অন্যগুলো বাদ। তাহলে এইরকম জায়গায় আমরা তখন বলছিলাম যে আপনারা এখানে প্রথমত বিভিন্ন কারখানায় অন টু ওয়ান আলোচনা করেন, দ্বিপাক্ষিক ত্রিপাক্ষিক আলোচনা করেন, জুট ব্যবসা এবং অন্য জায়গাগুলো কঠোরভাবে দমন করেন। এই জায়গাটা করা হলো না। না করে কি হলো, আপনি দেখেন যে প্রথমে তো ওই যে 18 দফা যে দাবি আমাদের বিবেচনায় পজিটিভ আমরা ভেবেছিলাম, এটা ঠিক ঠিক হলো। আমি একটা উদাহরণ দিই, আমি একটা কারখানা, আমি ইচ্ছা করে নাম বলছি না, পরে দেখলাম যে এখানে তারা দাবিটা মানে কি বলে যে দাবি ওইটা হওয়ার পরও তারা কাজে যোগ দিচ্ছে না। ওইখানকার মালিক পক্ষ এবং অন্যদের সাথে কথা বলে জানলাম যে 10টায় আসছে, 12টা পর্যন্ত কাজ করে, তারপরে করে না, ঠিক মতো দাবিও করতে পারে না। এটা ছিল প্রথম দিকে। পরে এসে দেখলাম দাবির প্রধান দাঁড়ালো যে 8 ঘন্টা কাজের মজুরি কত, ডট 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 এই। তার মানে আমার কনক্লুশন হচ্ছে, বোঝা দরকার, এটা আমার আজকের ঘটনার পর আমি বলবো যে আপনি ন্যূনতম মজুরি জাতীয় পর্যায়ে এবং গার্মেন্টসের এই ব্যাপারে আপনি এখন দিতে পারবেন কি পারবেন না পরের ব্যাপার, কিন্তু আপনাকে স্বীকার করতে হবে এটা আমরা করব। আরেকটা হবে একটা সুষ্ঠু ট্রেড ইউনিয়নের ধারায় নিয়ে আসতে হবে। আপনি এই কাজ যতক্ষণ না করতে পারবেন এই অসন্তোষ নানাভাবে থাকবে, আপনি নানা কথা বলতে পারেন, নানা ষড়যন্ত্র খুঁজতে পারেন, থাকতেও পারে, কিন্তু এইটার সমাধান দ্রুত হবে বলে মনে হয় না। সুতরাং আরো আন্তরিকতা নিয়ে এই কাজটা করতে হবে। কিন্তু খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে আজকে যখন এইখানে কথা বলছি, একজন শ্রমিকের রক্তের উপরে দাঁড়িয়ে কথা বলছি, যতটুকু পত্রিকার মাধ্যমে জানলাম ওইখানেও কিন্তু 3 মাসের বেতন বকেয়া ছিল। আমি কতটুকু সত্য বলতে পারবো না, কিন্তু তথ্য তাই বলছে, মিডিয়ার তথ্য তাই বলে যে 3 মাসের বেতন বকেয়া ছিল। তাহলে আপনি এইসব জায়গায় করতে পারবেন না, হয় না। আরেকটা খালি ফুটনোট দিয়ে ছাড়ি, অতীত দিনের অভিজ্ঞতা কি দেখা যায় জানেন? এই ধরনের ঘটনা যখন ঘটে মালিকরা তখনও কিন্তু অনেক সময় অসন্তোষ জিয়ে রাখে, করে রেখে সে এইখান থেকে গভর্নমেন্টের কাছে সুযোগ সুবিধা নাই। এইবারও শুরুর দিকের কাহিনীগুলো আপনি দেখবেন, কত হাজার কোটি টাকা তারা চেয়েছে, কি দেয়া হয়েছে না হয়েছে, তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয়, নানা ধরনের ঘটনাগুলো ছিল। এই ঘটনাগুলো আরো বেশি আসবে যতক্ষণ পর্যন্ত এই শ্রমিকদেরকে আপনি আস্থায় নিয়ে সংকটের সমাধান না করছেন। জি না, আমাকে যদি বলেন, হ্যাঁ দেখলাম আপনাদের টেলিভিশনে আমি খবরেই আজকে দেখলাম যে কিছু খবর পাওয়া গেল, খবর পাওয়া যাচ্ছিল না, খবর পাওয়া গেল। আমি অস্বাভাবিক দেখি না, অস্বাভাবিক দেখি না এই কারণে, কারণ ভারত বর্ডার, মানুষের যাতায়াত, আমরা তো খবরাখবর রাখি, এটা অস্বাভাবিক না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে দীর্ঘদিন ধরে যে ব্যবস্থাটা সে প্রশাসন এবং অন্যান্য জায়গায় যেটা ছিল। তিন নম্বর হচ্ছে টাকা হলে পৃথিবীর মানে বাংলাদেশে যেন সব কাজ হয়, সুতরাং এইসব রেডি ছিল, সেটা হয়েছে। তাহলে এটাকে আপনি রুখতে পারতেন কখন? এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সাথে সাথেই, মানে আপনি এমনি তো 5 তারিখের থেকে দেরি হয়ে গেল, এটা তো দেরি হওয়ার কথা ছিল না। আপনি প্রথম জায়গাটা তো সেইখানে আপনি কি বলে যে একটা সংকটে ফেলে দিয়েছেন দেশকে, যে যাকে পরে প্রধান করা হলো উনি আসতেই দেরি করলেন বা অন্য ঘটনা সে আলোচনা এখন করতে চাই না। আপনি তো ফার্স্ট 5 তারিখের জায়গায় 8 তারিখ করে ফেললেন, আপনি সেই সময় তো এই ধরনের ঘটনা অস্বাভাবিক দেখি না। তারপরে যখন আসলো আমরা পত্রিকায় কি দেখলাম, মানে এটা কতটুকু কি জানি না, যে বিশেষ জায়গায় নাকি কতজন আছে, তা সেইখান থেকে চলে যায়নি কই, সেই তথ্য তো এখনো পর্যন্ত আমরা জানতে পারলাম না। তার মানে যারা আপনারা যদি আমি বলি অথরিটি নিলেন, আসলে অথরিটি আপনার কাছে আছে কিনা সেটি তো বড় প্রশ্ন, কারণ আপনি তো করতে পারেন নাই। তাহলে আরেকটা পথ ছিল, তখন যদি পুরো জনগণকে আস্থায় নিয়ে, জনগণকে আস্থায় নেওয়ার কথা এখানে আসতে হবে কি, আর যে দীর্ঘদিনের যে সংগ্রাম, এক যুগের উপর ধরে যে সংগ্রাম, সেখানে যে রাজনৈতিক দলগুলো আছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে, আপনি তো তাকে তো উপেক্ষা করে চলেছেন, তা আপনি তো সেইটাকে আস্থায় নিতে হবে। না হলে আপনি অন্য যে সাধারণ মানুষ পরিবার পরিজন নিয়ে এবার যে অভূতপূর্ব নেমেছে, অতীত দিনে তো এটা ঘটে নাই। 69-এর গণঅভ্যুত্থান ভিন্ন, সেখানে শ্রমিক শ্রেণী আসছিল, রাজনৈতিক দলের অথরিটি ছিল। এইবার সরাসরি না থাকলেও আপনি এই যে মানুষগুলো, তারা তো এই ধরনের পলিটিক্যাল পার্টির না, তাহলে আপনাকে তো আস্থায় নিতে গেলে এই ধরনের সংগঠিত ছিল রাজনৈতিক দলগুলো, তা আপনি তো সেটা কখনো আস্থায় নেন নাই। এমনকি ধরেন যে এই যে গঠন যেটা হয়েছে, আমরা পত্রিকায় পড়ে শুনেছি যে রাজনৈতিক দলগুলোর সাথে নাকি কথা বলে করা হয়েছে। আমি জানি না বিএনপি এই ব্যাপারে তাদের সাথে কথা বলে হয়েছে কিনা, তারা কখনো বলেছে কিনা, কিন্তু আমরা দায়িত্ব নিয়ে বলি, স্টেটমেন্ট দিয়ে বলেছি, বাম সিপিবি এবং বামফ্রন্টের পক্ষ জোটের আমাদের সাথে কথা বলে করা হয়নি। আমরা সরকারে তো যাইতেই চাই না, সেটা ব্যাপার না, কিন্তু আপনি তো আস্থায় নিলে তো করতে পারতেন
কিন্তু এখন যদি সরকারে অংশ নিতে আহ্বান জানানো হয় আপনারা যেতে চান,
না। আমি পয়েন্টটাকে আসছি, সেটা হচ্ছে পরের প্রশ্ন। কিন্তু আমি বলছি যে তাহলে প্রথমেই ওই জায়গা থেকে যদি আসি, আপনি তো রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে বিবেচনা করবেন। এখন যেটা দেখতে পাচ্ছি ঠিক, আচ্ছা আসছি, আচ্ছা সেটা আমি এক কথায় আসছি।
মানে সেটা কিভাবে করবেন? আপনারা সরকারে অংশগ্রহণ করবেন কি?
আপনি যে মুহূর্তে কথা বলছেন, আজকে প্রায় 2 মাস পরে, আমার মনে হয় এই টাইমটা ওভার হয়ে গেছে। কিন্তু ওভার হয়ে গেছে বলে আমি উপেক্ষা করতে চাচ্ছি না, উপেক্ষা করতে চাই না। দরকারটা কি যদি বলেন, আপনি অন্তত পক্ষে যদি পরামর্শগুলো নিতেন, যে পরামর্শগুলো নিয়ে করা, সেইটাও আপনি করেন নাই। তো এখন যে সময় চলে গেছে না, অংশগ্রহণ করার মতো কোনো পরিস্থিতি বা সেরকম পরিস্থিতি আছে মনে হয় না। আজকে ওনাদেরকে যেটা করতে হবে, যে কথাটা গতকাল বললেন তার কি বলে প্রেস থেকে, যে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে, কই তো আজকের মধ্যে চিঠি আসা উচিত ছিল না? আমি আপনাকে দায়িত্ব নিয়ে কথা বলি, 12 তারিখে সন্ধ্যায় যখন আমাদের সাথে বৈঠক হলো, সময় নাই, সময় নাই, অল্প সময়, এটাকে তখনও আমরা এটাকে কি বলবো যে এটা অন্যভাবে বলা যেত, আজকেও আমি সেটা বলছি না। তারপরে যতটুকু কথা হলো ওইখানে তো আমাদেরকে কনফার্ম করছিল যে 1 সেপ্টেম্বর থেকেই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হবে। একবারও নাম শুনেছেন? বরঞ্চ কিছুদিন আগে কি বলা হলো, 31শে ডিসেম্বরের মধ্যে তারা রিপোর্ট দেবে, পরে রাজনৈতিক দলগুলোর সাথে কর্মশালা করবে। আপনি কোথায় গেলেন? তাহলে আগে তাদেরকেই ডিসিশন নিতে হবে যে কারা রাষ্ট্র চালাচ্ছে এবং কই সে অবস্থা।
এখন তো আবার সে অবস্থা থেকে সরে এসেছেন,
আমি যদি বুঝে থাকি, গতকাল বলার পরে না 24 ঘন্টার সময় লাগে না, অতীত দিনে দেখছি না আমরা, তো এই সময় লাগার কথা না, আজকে সব দলের কাছে চিঠি আসার উচিত ছিল।
কাগজে কলমে হয়নি।
কই আমি তো বাম জোট এবং আমাদের দলের কথা বলতে পারি? মোটেই না। সেই জায়গায় যেই আপনি কিন্তু জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে পারবেন। এটাই আমি প্রসঙ্গক্রমে 30 সেকেন্ড একটু সময় নিই। ধরুন আজকের এই টক শোতে আমরা যে আলোচনা করছি, যদি আজকে ওই যে বললেন যে আগের কথা যে কি করতে পারতাম না, আমরা যদি কোনো একটা এজেন্ডা নিয়ে, সংস্কারের এনি এজেন্ডা, আমি নির্বাচন অন্য করতে পারতাম, তাহলে দেখতেন এইখানে যার যার দল মত বলতে পারতাম, জনগণ কিন্তু ইনভলভ হতো। মাঠে থাকার কথা বললেন, দুদু ভাইকে বললেন, আমাদের দল 4-5 তারিখে আমরা 2 দিনের জনসভা সমাবেশ ডেকেছি, কিন্তু এই জনসভায় কিন্তু আমার কালাকানুন বাতিল, নিত্যপণ্যের দাম কমানো, এই কথাই বলতে হচ্ছে। কিন্তু সংস্কারের কোনো পয়েন্ট যদি পজিটিভ পয়েন্ট দেখতাম আমরা কিন্তু ওইটাই এক ধরনের জনমত গড়ে তোলার ক্ষেত্রে বলতে পারতাম যে আজকে এই সরকার এই কাজ করছে, আসেন আমরা সম্মিলিতভাবে এইটাকে করি এবং কোনো অপশক্তি যাতে এটা না করতে পারি এটা। এবং মনে রাখতে হবে, অপশক্তি খালি দেশের ভেতরে না, বাইরের অপশক্তি, আগের আধিপত্যবাদী শক্তি কিভাবে আমাদের রাজনীতি সহ সবকিছু হস্তক্ষেপ করছে দেখছেন, এখন কিন্তু সাম্রাজ্যবাদী শক্তি যারা বিশ্বজুড়েই নানা ধরনের ঘটনা ঘটায়, সেই জায়গাটাও মনে রাখতে হবে। এই যে আপনি খবরের মধ্যে বললেন মধ্যপ্রাচ্য অস্থির, সেখানে কি ঘটছে সারা দুনিয়ার চিন্তা কিন্তু আমাদের করতে হবে। আজকে আমাদের এখানে ভূ রাজনীতিক কারণে এই দেশের উপরে আধিপত্যবাদী এবং সাম্রাজ্যবাদী শক্তি ভিন্ন কোনো ভূমিকা নেবে না, এই কথা কি আপনি বলতে পারেন? তারা কি এই ধরনের ডেমোক্রেসি চাবে, এটা কি আপনি মনে করতে পারেন? আমরা জানি না 1/11 কি জন্য ঘটনা হয়েছিল, বাইনাস্টি ফর্মুলা বিরাজনীতিকরণের অনেকগুলো ঘটনা ঘটানো হয়েছিল। এর থেকে যে আপনাকে তো উদ্ধার পেতে গেলেই ডেমোক্রেসির কোনো বিকল্প নেই, সেই জায়গায় আপনাকে যেতে হবে।